এবং আজকের এই সমাবেশ থেকে আমরা ঘোষণা করছি, যারা মৃত্যুবরণ করেছে, আহত করেছে, আমরা সেই পরিবারের পাশে আছি। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী শেরপুরবাসী, আজকে আমরা এখানে যেভাবে মুক্তভাবে মন খুলে রাজপথে কথা বলতে পারছি, যাদের কারণে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পরিবেশ করে দিয়েছেন, সেই আল্লাহর দরবারে প্রথমে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আজকের এই বিপ্লব সাধিত হয়েছে, দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং আজকের এই সমাবেশ থেকে আমরা ঘোষণা করছি, যারা মৃত্যুবরণ করেছে, আহত করেছে, আমরা সেই পরিবারের পাশে আছি। এবং যে পর্যন্ত এই রক্তের বদলায় এই স্বাধীন বাংলাদেশ থেকে সন্ত্রাস, স্বৈরাচারী একেবারে নির্মূল না হবে, ততদিন পর্যন্ত এই ছাত্র জনতার আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীর যে সমস্ত আমিরে জামাত থেকে শুরু করে যে সমস্ত নেতৃবৃন্দকে এই স্বৈরাচারী হাসিনা সরকার মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী বানিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, আমরা এই বাংলার জমিনে তার ফাঁসির রায় বাস্তবায়ন দেখতে চাই। আমাদের নেতৃবৃন্দদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু শেখ হাসিনার জন্য মিথ্যা সাক্ষীর প্রয়োজন পড়বে না। ছাত্র জনতার গণহত্যার মধ্য দিয়েই তার ফাঁসি হওয়াই যথেষ্ট। আপনারা শুনতে পেরেছেন, আসিফ নজরুল সাহেব, যিনি আইন বিশেষজ্ঞ মন্ত্রণালয় পেয়েছেন, তিনি বলেছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই শেখ হাসিনার বিচার করা হবে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যে কোনো পদক্ষেপ গ্রহণ করুন, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এই দেশের সকল জনতাকে সাথে নিয়ে আপনাদের সাথে আছে। কোন স্বৈরাচারী, কোন কুচক্রী মহলের, কোন কুচক্রী মহলের চক্ষুকে ভয় না করে আপনারা সামনে এগিয়ে যান। জামাত শিবির এই দেশের জনতাকে সামনে নিয়ে, সাথে নিয়ে আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের দুঃখের কথা বলতে হয় যে কামরুজ্জামান সাহেবকে এই দেশের মানুষ, এই জেলার মানুষ, এই শহরের মানুষ এমপি হিসেবে গ্রহণ করে নিয়েছিল, সেই জনপ্রিয় ব্যক্তিটাকে অন্যায়ভাবে হত্যা করেছে। আমরা একটি কথাও বলতে পারি নাই। আমি সাথী বন্ধুগণ, সংগ্রাম সময় এসেছে, আমরা এই সমস্ত নেতৃবৃন্দের রক্তের প্রতিটি ফোঁটা এই সমাজকে, এই দেশকে ইসলামী রাষ্ট্র করার মধ্য দিয়ে বদলা নিতে চাই। এই জামাত ইসলামীর পতাকা তলে সকলকেই সমবেত হয়ে জামাত শিবিরের হাতকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে আজকে যারা এই বিক্ষোভ শান্তি সমাবেশ সফল করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এখনই সমাপ্ত ঘোষণা করছি এবং পরবর্তী যত কর্মসূচি আসবে সকলকেই স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে কর্মসূচি পালন করার আহ্বান জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।